বয়ামের মধ্যে এরকম ঝাঁকি দিব, ঝাঁকি দিয়ে যে পণ্যটা আপনারা তুলবেন সে পণ্যটা আপনারা পাবেন, কারো কোনো অভিযোগ থাকবে না। দেখলেন খেলাটা খেলতেছি, কোনো অভিযোগ আছে কারো? এখন শোনেন, আমি আপনাদেরকে বলি, তিনজন করে দিতে হবে, তা আপনারা দুইজন আছেন আর আপনি একজন, তিনজন। আপনাদেরকে থামাইছিলাম আমি। আমার কথাটা বোঝেন, পণ্য আছে, পণ্য আপনাদেরকে দিবে আসছি, শেষ হয়ে গেলে তার দিতে পারবো না আমি, যতক্ষণ আছে দিতে থাকি, ঠিক আছে? ওই তো মুরব্বী আসতেছে, উনাকে বসে নেন। পণ্য তো ঢালাভাবে দেওয়া যায়, বোঝেননি? কিন্তু সেক্ষেত্রে হবে কি, আপনাদের মধ্যে ঝামেলা হবে যে এটা দিলাম, আমি চাইলাম ওটা পাইলাম না। তো এই জন্য আমি সিস্টেম করছি তিনজনের মধ্যে এই বয়ামের মধ্যে এরকম ঝাঁকি দিব, ঝাঁকি দিয়ে যে পণ্যটা আপনারা তুলবেন সে পণ্যটা আপনারা পাবেন, কারো কোনো অভিযোগ থাকবে না। দেখলেন খেলাটা খেলতেছি, কোনো অভিযোগ আছে কারো? আলহামদুলিল্লাহ সবাই কবুল করতেছে। নেন, সাবান আছে, ভিমবার আছে, পাউডার আছে, দেখেন আপনাদের ভাগ্যে কি আছে। আপনি উঠান একটা, আপনি একটা উঠান। মুরব্বী আপনি পাইছেন চাকা বল সাবান, ঠিক আছে? চাকা বল সাবান আপনি পাইছেন, এই যে চাকা বল সাবান। কাপড় ধুবেন, যত কাপড় চোপড় আছে ধুয়ে নাড়া দিবেন, রোদ উঠছে কড়া, ঠিক আছে? শীত কিন্তু দৌড় মারছে। ভিমবার আপনি পাইছেন, ভিমবার, থালি বাসন পরিষ্কার করা ভিমবার, ঠিক আছে? এটা দিয়ে ফের কাপড় কাচিয়েন না, ঠিক আছে? এখন তো সবাই জানে, সব সম্পর্কে জানে, তারপরে বলে দিচ্ছি, ভুল যেন না করেন, ঠিক আছে?
ঠিক আছে বাবা,
আর আপনি পাইছেন হুইল পাউডার, ঠিক আছে? কাপড় কাচার জন্য হুইল পাউডার, এই যে হুইল পাউডার। তো ঠিক আছে, আপনি চাইছিলেন সাবান, পেয়ে গেলেন হুইল পাউডার। রিজেক্ট দেখলেন কিভাবে আছে, আমি বলতে পারবো? আল্লাহ জানে আর আপনি জানেন, ঠিক আছে? তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো খেলা নিয়ে, নতুন কোনো পণ্য নিয়ে, ঠিক আছে?
আবার দেখা হয় ইনশাল্লাহ।